মুখস্থ ক্রস আর উদ্দেশ্যহীন লক্ষ্যভ্রষ্ট শটেই বাংলাদেশের আক্রমণগুলো বেশিরভাগ সময় অঙ্কুরেই বিনষ্ট হয়। ভারত ম্যাচে অনেক জয়ের পর আসলে অনেক ভুলগুলো আমরা এড়িয়ে যাচ্ছি। তবে জয় পেলেই শেষ কথা নয়, ম্যাচে যে ভুলগুলো থাকে সেগুলো নিয়ে অবশ্যই কথা বলা উচিত আমি বলে মনে করি। একদম ম্যাচের শুরুর দিকে কিন্তু বাংলাদেশ বেশ একটি ভালো সুযোগ সৃষ্টি করেছিল, যেখানে জায়ান আহমেদের ভূমিকা ছিল কিন্তু অনন্য। কিন্তু আসলে জায়ান আহমেদকে আমাদের দেশীয় যে ফুটবলাররা ছিল তারা আসলে ওইভাবে হেল্প করতে পারে নাই। আপনি জাস্ট দেখেন, জায়ান আহমেদ একটা থ্রো ইন করলো, আবার সেই বলটা সোহেল রানা জায়ান আহমেদকে পাস করলো। জায়ান আহমেদকে যখন ইন্ডিয়ান ফুটবল বিট করতে আসলো, সে আবার হচ্ছে সেটা সোহেল রানাকে পাস দিয়ে সে একটা ওভারলেফ রান মেক করলো এবং ওই জায়গাতে তার দেখেন আশেপাশে কোনো ফুটবলার নাই এবং সকলেই কিন্তু এইদিকে মনোযোগী এবং জায়ান আহমেদ কিন্তু এখানে একাই ফাঁকা রাস্তায় রয়েছে। মানে হচ্ছে সোহেল রানা যদি একটু বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এখান থেকে ঘুরে যদি বলটা এই জায়গা থেকে শট করতে পারতো, তাহলে বলটা দেখেন আপনি জায়ান আহমেদের পাওয়ার সম্ভাবনা কতটুকু ছিল এবং এই জায়গা থেকে আপনি দেখেন খুব ক্লিয়ার একটা সম্ভাবনা গোলের সৃষ্টি হয়। এবং ইউরোপীয় ফুটবলে আমরা কিন্তু এমন অহরহ দেখি যে এই ধরনের জায়গা থেকে ফুল ব্যাকরা ওভারলেফট রান মেক করে পরবর্তীতে গোল করে। আমরা যদি বার্সেলোনার কথা বলি, বার্সেলোনায় লিওনেল মেসি এবং জর্ডি আলবার মধ্যে যে জিনিসটা আমরা দেখতাম এবং বর্তমানে ইন্টার মিয়ামিতেও এই জিনিসটা হয়, লিওনেল মেসিকে বল দিয়ে আসলে জর্ডি আলবা এই জায়গাতে ক্রস করে, কিন্তু লিওনেল মেসি জানে আসলে কোন জায়গায় বলটা পাস করতে হবে। এই জায়গাতে সোহেল রানা কী করলো? সোহেল রানা একটা মুখস্থ ক্রস করলো অ্যান্ড ওই মুখস্থ ক্রসটার ভবিষ্যৎ কী হলো? ডিফ্লেক্টেড হয়ে পুনরায় আবার সেটা আবার রাকিবের পায়ে গেল। বলটা যখন রাকিবের পায়ে গেল তখনও জায়ান আহমেদ কিন্তু একেবারে আনমার্ক অবস্থায় রয়েছে এবং তখনও জায়ান আহমেদ এই দিকে ঢোকার একটা প্রচেষ্টায় কিন্তু রয়েছে। এই জায়গা থেকে রাকিব চাইলেও বলটাকে জায়ান আহমেদের কাছে দিতে পারতো, অথবা তার সাইডে এখান থেকে শামিত সোম আছে, শামিত সোমকে দিতে পারতো, পিছনে মোরসালিনকে দেখা যাচ্ছে। মানে একটু যদি বলটা রিসিভ করে ঠান্ডা মাথায় চিন্তা করতো তাহলে তার কাছে বেশ কিছু অপশন ছিল, কিন্তু সে কি করলো? সে একটা লক্ষ্যভ্রষ্ট শট করলো, যেটা আসলে দিন শেষে গোল পোস্টের বাইরে চলে যাইতো। তবে ভারতের গোলকিপার <clears throat> যে গুরপ্রীত সাধু, সেই আসলে বলটাকে তার হাতেই নিয়ে নেয়। সো এই যে একটা সুন্দর আক্রমণ, এই আক্রমণটাকে অঙ্কুরে আসলে শেষ করে দিল দেশীয় ফুটবলাররা, শুধুমাত্র তাদের এই যে বুদ্ধিদীপ্ত যে খেলা সেটা না খেলাতে এবং উপস্থিত ক্ষেত্রে কিছু জিনিস যে শুধুমাত্র আমি নিজে গোল করতে চাই বা এই গোলের চেষ্টা, বল পাইলেই শট করো, এই জিনিসগুলো থেকে যতদিন আসলে বেরিয়ে আসতে পারবে না ততদিন আসলে বাংলাদেশ বড় ধরনের জয় পাবে না। আপনি দেখেন বাংলাদেশ এখন যেই দল যেই পরিণত হচ্ছে বা আমরা বলছি বাংলাদেশ ফুটবল এগিয়ে যাচ্ছে, কিন্তু দিন শেষে আমরা আসলে গোলের খাতায় কি দেখতে পাচ্ছি? বাংলাদেশ আসলে কয়টা গোল করে জিতে বা আসলে কয়টা গোল করতেই পারতো। এই জায়গা থেকে গোলের সম্ভাবনা তো অনেক বেশি ছিল এবং জায়ান আহমেদ বল দিয়ে যে আশায় ছিল একটা ওভারলেক রান মেক করছে এবং ওই জায়গাতে সে বেশ খালি ছিল, কিন্তু সেই জায়গাতে আমাদের ফুটবলারদের ভুলেই আসলে দেখেন কিভাবে আসলে জায়ান আহমেদ হতাশ হলো এবং বাংলাদেশও হতাশ হলো।